অতিবাহিত করতেছি। তার মানে এখন যে সময় আমরা পার করতেছি, যে রানিং জিন্দিগি আমাদের চলতেছে, এই জামানার কি ছোট কন, বড় কন, মুরব্বী কন, যুবক কন, যুবতী কন, মহিলা কন, পুরুষ কন, সব সব মানুষের হৃদয়ের প্রিয় একটা জিনিসের নাম এখন গুনাহ। কথা কয় না রে, কথা কয় কি কি গুনাহ? চেনেন গুনাহ কারে কয়? পিয়ার মরিচ দিয়ে বাচ্চা খায় নাকি? গুনাহ বুঝছেন না? হায় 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 রে, মারাত্মক অবস্থা এখন চলতেছে। সব মানুষের কাছে প্রিয় হয়ে যাইতেছে, দিন যায় আর গুনার জিনিস প্রিয় হয়, দিন যায় গুনার জিনিস প্রিয় হয়। এরপরে গুনার জিনিস প্রিয় তো হয়, মানুষ তো একটু গুনাহ করবে স্বাভাবিক, এটা তো কোনো এটা হবেই, মানুষ একটু গুনাহ করবেই। কিন্তু বর্তমানে ভয়ঙ্কর বিষয় হয়ে দাঁড়াইছে যেইটা, যে বর্তমান জামানার মানুষ গুনারে গুনাই মনে করে না। হায় আল্লাহ, মারাত্মক অবস্থা। এই যে দাড়ি ফাঁকাওয়ালা মুরব্বী বাবাজিরা রয়েছে, অনেকেই জিজ্ঞাসা করে দেখেন তো, আজ থেকে পঞ্চাশ ষাট বছর বা চল্লিশ বছর আগে মানুষের অবস্থা কেমন ছিল? প্রকাশ্যে মানুষের সামনে দিয়া গুনাহ করবে, এ মানুষের সহ্য হইত না, কথা কয় না, বোঝে না। মানুষের সামনে প্রকাশ্যে গুনাহ করবে, মুরব্বীরা কি কবে নেবে, কি খারাপ পাবে না, বেয়াদব পাবে না, এই নানান চিন্তায় প্রকাশ্যে গুনাহ মানুষ করতো না। আর গোপনেও যদি কেউ দুই একটা গুনাহ কইরা ভালাইতো তো সারাদিন নিজের চোর চোর ভাবত, করলাম কি, কি এ করলাম কি, খালি খালি করলাম কি। তাহলে কইরা গুনাহ করলেও সারাদিন একটা ইষ্টতাবোধের মধ্যে কাজ করতে যে কামটা করলাম কেন, না করলেই ভালো হইতো। কিন্তু বর্তমান জামানা কি ভয়ঙ্কর, আল্লাহ রে, বাপের সামনে পোলা জেনার গুনাহ করে, বাপে ঠিকই পাইতেছে না। মাইয়ার সামনে মাইয়া জেনার মতো গুনাহ করতে আছে, মা মনে করছে আমার মাইয়া মানে নেকি কামাইতে আছে। আল্লাহ আল্লাহ হেফাজত করে। এই ভয়ঙ্কর গুনাহের সয়লাবের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই কোরআনের মাহফিলে, তাফসীর মাহফিলে আসার তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন। আপনারা খুশি না বেজার? জোরে সোরে আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে মাজিদ থেকে ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমি আপনাদেরকে বেশি কষ্ট দেব না, সাড়ে দশটার বেশি বেজে গেছে। আমি আপনাদেরকে এই আয়াতের উপর নির্ভর করে দুই একটা কথা আমার উদ্দেশ্যে বলবো, মাইকে বলতেছি, আপনারা শুনবেন আমলের নিয়তে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার বান্দা বান্দিরা, তোমাদের ভিতরে যেমন সবার কাছে সবার নজরে সবাই সমান না, আমি আল্লাহর নজরেও সবাই সমান। সমান নাকি? আপনাদের এলাকার সব মানুষের কি সবাই এক নজরেই দেখে? কেমনে বুঝাইতাম, তিস্তা এলাকার কোন একটা ছেলে বাপ মা জমি জমা বিক্রি করে ভাড়াইছে সিঙ্গাপুর, বিশাল ইঞ্জিনিয়ার হয়ে আসছে। এর ইঞ্জিনিয়ারের সার্টিফিকেটের যে ধার সরকারি বেকায়দা হয়ে গেছে, ওরে বাবা এত বড় ধারওয়ালা সার্টিফিকেট ওরে বসাবো কোথায়? এত বড় শিক্ষিত, এত বড় ধারওয়ালা সার্টিফিকেটওয়ালা। এই তিস্তার এই ইঞ্জিনিয়ার শিক্ষিত, আপনাদের আর একজন তিস্তার মূর্খ অশিক্ষিত, কিচ্ছু জানে না, এবিসিডি কারে কয়, খায় না বাতায় দেয়, চা দিয়া বিস্কুট দিয়া ভিজায় খায় না, কি বোঝেই না। এই লোক আর এই ইঞ্জিনিয়ার এক হয়? কথা বলে হয়। আপনাদের এই যে এখানের মসজিদের ইমাম সাহেব বড় বুজুর্গ আলেম, উনি আর একজন লোক আলিফ বাতা কারে কয় জীবন চোখ দিয়ে দুনয়নে দেখেই দেয়। এই হুজুর আর এই লোক কোনোদিন এক হয়? হয় না। আল্লাহ কয়, হে লালমনিরহাট তিস্তার আমার মোহাব্বতের বান্দাবান্দিরা, তোমাদের নজরে যেমন সবাই সমান না, আমি মাওলার নজরেও কিন্তু সবাই সমান না। আল্লাহ কয়, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। এ দুনিয়ার বান্দা বান্দি, যে জাহান্নামী আর যে জান্নাতি সে কোনদিন এক হইতে পারে না। কে কয়, কে কয়, কে কয়, কে কয়? যে জান্নাতি আর জাহান্নামী কোনদিন এক হইতে পারে না। আল্লাহ পাক ডাক দিয়া কয়, আমার আদরের তিস্তার বান্দা বান্দিরে, ওয়াল্লাযীনা জাহাদু, এ আমার মহব্বতের বান্দা বান্দিরা, দুনিয়ার জমিনে বসিয়া একটু মুজাহাদা চেষ্টা করিয়া আমি মাওলাকে রাজি খুশি করিয়া যদি দুনিয়া থেকে একবার জান্নাত কামাই করে আসতে পারো, আমার মাওলা কয় আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। হে বান্দা বান্দি, আমার জান্নাতি বান্দার তুলনা কারো সঙ্গে চলে না। এ তিস্তার কলিজার টুকরা আমার বাবারা, আপনারা আমার মাওলায় বড় আদর শখ করে।
বানাইছে রে ভাই। আপনি আমি আমার মাওলার বড় আদরের বান্দা বান্দি রে ভাই। আরে আপনারা আমারে মাওলা বড় আদর সোহাগ করে বানাইছে রে। दर्द दिल के वास्ते पैदा किया इंसान को। ও ভাই, আপনি আমি আমার মাওলার বড় আদরের বান্দা বান্দি। এ বান্দা বান্দিরা, আমার মাওলা দুনিয়া পাঠাইলো কি কারণে পাঠাইলো রে বাবা? দুনিয়ার জমিনে আসলাম, আর চাও বা না চাও তুমি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। বাবারে, কেন আসলাম, কি জন্য আসলাম, আবার কেন যাওয়া লাগবে? একবার ভাবিয়া চিন্তা না করিয়া যদি।